সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, তার জন্য শুভ সকাল। বাবা এই পাশে যে ডিউটিতে যাইব। সড়কের তলে গেছে গা একটু, ওই যে দেখেন সামনে জল হয়েছে, যে সড়ক কিন্তু ডুবে গেছে।
বড় নদী নিয়ে বইছে।
আর ওই যে সামনে হাঁস। তো হ্যাঁ, আবার ফিরে নতুন করে জল বার বানাইছে, জল হ্যাঁ কমবো কি বার বানাইছে। আর এই যে আজকে সকাল সকালে রোদ উঠে গেছে। কি পাক পাক, তোমরা কি খাচ্ছ? তুমি যাবে? টাটা। ওই যে একটা বই বই দিকে গেছে গা, আর বড়টা এদিকে তাকিয়ে আছেন। ধানের যে হিজা যে বেরিয়েছে দিয়ে হিজা খেয়ে ফেলছে। আর এই যদি একটা শাপলা ফুল ফুটছে, যাকে সাদা দেখা যায়। বাবারে রোদ্রে তাকানো যায় না রোদ্রে। দেন সূর্যের আলো কিরকম দেখা যায়। হয়তো বা মোবাইল এতটা বোঝা যায় না। আর জলের মধ্যে পড়ে যে জলেটা চিকচিক করে। মনে হয়েছিল পূজা লাগে জল কমবো, যেরকমই হইলো তখন। আর আজকের আকাশটা অনেক সুন্দর।
আবার ওই আবার কৃষি ভাগে বসে না।
কি জানি অনুভব হয় নাকি।
হ্যাঁ, এমন দিনে তো মোট।
দেখেন কি সুন্দর দেখা যায় পাখি এক সিরিয়ালে বসে রয়েছে, চড়ুই পাখি। ছোট নখ গিয়ে অনেক যে খুঁজ দিয়ন যায় না ভালো করে। এখন খালে এসে পড়ছি। তো এখানে হচ্ছে অনেক জল নগিতেই হয় না, তাই দেয় না।
তো বাবারে পার করে দিয়ে আসলাম, এখন বাড়িতে যাবো। তো আজকে আবার একটু মার্কেটে যাওয়ার কথা আছে, কইছি দেখি পূজা তো এসে বললো কিছু কেনাকাটা করে নিয়ে আসি, তো তার জন্য যাব। মনে হয় ভক্ত আছে সাথে, মনে হয় কাকি গো নিয়ে যাইব, মানে কাকি কাকা ভক্ত, তো সাথে আমরাও যাবো। তো কি কি কেনাকাটা করি বা যামু করুমু সব কিছু দেখামু। তো বাড়িতে যাই। ওই দেখ বুলো রইলো,
থাকবো না
ওই যে নৌকায় যা চড়ছে, ওই যে।
বিকেলে
তো এই পাশে যে সকালে কাজকর্ম করে আমরা মির্জাপুর যাইতেছি মার্কেটে। হ্যাঁ,
আমি না মনে মনে ভাবছিলাম যে এখানে একটা ডাল বসে, কারণ পাতা ওই পাশে না।
এটা কি ডেল পড়ছে না কাটছে? কাটছে বান।
মনে মনে ওইটাই।
তুমি তো তাই ভাবো। বক্তা আর যে কৃষ্ণ একরকম, আটার স্টাইল, আচার খাইব না কি হইব? যেটা পছন্দ হইব তোমার সেটা কিনা দিমু। মামারে কও। ওই যে মাসি এ বেনসেল তাইতে ওষুধ দিছে। এই হে রে, তো যে পুকুরে হলো মাছ চাষ করে। কে লগা খাই লোকে। তো মির্জাপুর যাই, আর এদিক দিয়ে কি দেখা আমার সবসময় তো দেখানি হয়। ওর বাবা ফিসলে রে মামুনি দেখে ফিসলা কর। তো দেখেন বৃষ্টিতে কি অবস্থা হয়েছে, 2 দিন ধরে খালি বৃষ্টি হয়ে বেনছে।
তো দেখালাম তো আমি, কাকি, কাকা, মামুনি, ভক্ত আর এটা ভাই লাগে। তো যাইতেছি, তো যাই। তারপরে ভিতরে ঠাকুর অনেক পূজা হইব। হ্যাঁ, প্রতি বছর এই জায়গায় পূজা হয়।
মা তাহলে না এই বছর আহুমনে। হ্যাঁ, এবছর আর নওয়া হুমনে রাত্রে দেখবার।
এবছর পূজা ঠাকুর দেখতে পারি নাই মানে
হ, রাজনগর, এটা রাজনগর না, কুতুব বাজার আহুমনে ঠাকুর।
কুতুব বাজার, কুতুব বাজার। ওরে বাবা,
আর খুব বাতাস আজকে না,
বাতাস গাড়িতে লাগবানছে, এমনি বাতাস নেই।
গাড়ি জোরে চলতেছে। ট্যাক্সি ট্যাক্সি।
চলো।
এই কালার এটা পরে না।
এরকম একটা পরে তো এটা ভালো।
হ্যাঁ, কি মনে হইব এটা ভালো হইব?
তাড়াতাড়ি ময়লা হয়ে যাবো না?
এই কালারটা পড়তে পারবো
এটি আবার অল্প বয়স হয়ে যাবে না,
না, পড়তে পারবো, এলে সমস্যা নেই।
একটু হালকার মধ্যে
একটা চেক নেন, একটা পিন নেন, দুটো দুই রকম নেন, দুইটা নেবেন না একটা
না, দুজনে নিয়ে।
ও দুজনে নেবেন। আর এটা কি সাইজ কি লম্বা আমার মতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এনে নিন তাহলে। এই খুচরো দিন,
এটা তো ইয়াং জেনারেশন হয়ে গেল।
এটা
ওই শার্টটা আমি পরি।
গেলে পড়তে পারবো না।
দুটা মিলে
ও দেখ ফিস লাগাবো।
মাংবো না, এল সাইজ দিছি।
কি কি ড্রেস কিনবা? সেলোয়ার কামিজ, তাহলে ফ্রক, ওই উন্না লাগলে ড্রেস কিনবা? আমি পরি খালি আমার নাই, আমি একটা নিয়ে যাই, আমি একটা নিয়ে যাই আমার নিকে।
ন রে ন।
দাদু বালি আইছে। হ্যাঁ, আমার তো প্রতি বছরই পূজা হয়, যাইেন।
ঠিক আছে দিমো। এটা তো কথা কইব কারা?
অসুখ দেখা হয়েছে যে কবে জান গেছিলাম আমরা, তখন দাদুর লগে দেখা হয়েছে।
হ্যাঁ, এটা পছন্দ হয়েছে,
আর
আপাতত জুতা নি মনে রাখেন,
তাহলে আলাদা সাইড করে রাখলাম।
তো এই পাশে আবার যে জুতা নিয়ে এসেছি।
এই জুতা নরম ডক্টর।
হ্যাঁ,
না না, সেলাই করা তুমি কখন হয়েছে?
কোন জায়গায় যাবো?
জোড়া এখানে ডিজাইন করে সিলাইছে দিয়ে।
ওখানে পছন্দ হয়
হ্যাঁ, ডিজাইন না, ভিতর দিয়ে তোলার মধ্যে ডিজাইন করছে।
আরেক সাইজ ছোট, এটা বড় হয়।
দেখি, ওটা ছোট সাইজ দেন,
আচ্ছা, বড় গোটা ওটাই বলে আমি যে দাঁড়াও,
এটা পছন্দ হয়
এই যে গ্রুপ লাগবো
না? এই গ্রুপ পড়ছে, এই বাড়িতে রয়েছে এই গ্রুপ।
ওইটার মধ্যে নিবো, ওই নাই ওইটার মধ্যে আছে পামকি পামকি
হ্যাঁ, কি হয়? হ্যাঁ,
এই পাবো। রাখো।
কি ভালো না? খুব স্বাদ, মিষ্টি জল।
তো আমাদের কেনাকাটা হয়ে গেছে, এখন আর কি বাড়ির দিকে যাবো গা। পারবা এখানে খেলবা?
পাশে নুরালে ই খাবেন সে ডাবের জল।
দাও মুখে দাও,
মুখে দাও।
কি হয় জানা কও বুঝি না না।
তেন আমার দাও।
হ্যাঁ দাও মুখে দাও, ধরো নাও, এই নাও নাও,
হ্যাঁ,
ঠান্ডা। হুম যাই কি না ওরকম মিষ্টি না তুলে তুই বুঝবা না।
হ্যাঁ, ও মনে হচ্ছে না জানি কি অন খাইয়া দেয় মজা না।
ওটা বলছে অনেক ফলের দোকান, গাছ, আমরা গাছের নিচে দাঁড়িয়ে আছে, চাইলা বসছে। মা।
সব দয় করে।
হ্যাঁ, খালি চা বান, খালি চা বান বাকি বেঁচে চা দেওয়া নিছে।
কিনে নাই তো। ও আমি কিনতে ছিলাম, তাও আবার তুলে 2 কেজি কিনে নেই। আর নামে দাও, এটা তুমি।
তো এই যে গাড়ি থেকে নামছি, এখন যাবো ওই পাশে নৌকা দিয়ে পার হইতে হইব। তো আসার সময় এই রাস্তায় এসে এখানে নতুন শার্ট হয়েছে নাকি? নতুন প্যান্ট করে আমরা পছন্দ হইলো না, পরে কি পছন্দ হইলো অন্য দিকে। তো ওই পাশে যে কেনাকাটা তো করে নিয়ে বিকেলের দিক দিয়ে এসেছি বাড়িতে, এখানে রান্না বান্না করছি, কি করতে করতে দেরি হয়ে গেছে। তো এখন রাত্রিবেলা তো কি কি কেনাকাটা করলাম দেখাই। আর হচ্ছে মানে কেনাকাটার মধ্যে নিজে কই করছি, মিলন লিখনটা থাকলে তো ওদের কম বেশি যাই পারতাম দিতাম, তো যেহেতু নেই আমাদের জন্য আর কি যা যা কেনাকাটা করলাম সেগুলো আর কি দেখাই। তো ওই যে বাবা বের করছে, এই জায়গায় হচ্ছে শার্ট আর এটা প্যান্ট।
এটা কি শার্ট?
তোমার কত লাগে? লাগবো না তোমার দেওয়া হচ্ছে মাইকে
এটা দেখেছে।
করে দেখো।
তাহলে এটা
আমার তো শার্ট প্যান্ট আছে, বড়
না বড় হলে সমস্যা নাই, ঘুরে আনন্দ যাইব।
না।
ঘুরিয়ে আনান যাইব। এলো পূজা যদি কোনো ঘুরবার যায় এটা ওইটা যাইবে।
ঘুরবার গেলে এটা পিছিয়ে যাইব না, লাগে না, লাগবো
লাগে লাগে তো,
কোমরেও লাগবো। পিসি প্যান্ট তো তোমার ই হইব।
লাগে তো, দেখো লাগে।
না লাগে পাল্টান দেবো।
দেখি কইরা দেখি।
দেখো আর এই যে শার্ট
শার্টটা ভালোই হয়েছে, বড় হয়েছে না নাকি?
হ্যাঁ
না লাগবো।
শার্ট আছে
না শার্ট
মানে নিচ লম্বাটা বেশি।
তো যে বাবা সব প্যান্ট পরছে লাগছে,
লাগছে কম না। শার্ট কোনটা?
একবারই ইয়াং হয়ে গেছে
মানে দেখো কোনটা পছন্দ হয় কালার।
আগাটা
একটা এবারে বাবা নিয়ে কিনছি দুইটা, তোমার যেটা পছন্দ হয় যে কালার,
কোনটা নেন থেকে তুমি
শার্ট
কোনটা?
দুইটা একই রকমের একই কোয়ালিটি, খালি কালার দুইটা দুই রকম। এই যে
মা আমার এইবার এই যেটাই বানাইবো, আর ওই দাদুরে না এই যে এই শার্টে
দেই, শার্ট লম্বা এগো নাকি?
লম্বা হবো,
বানাইবো।
হ্যাঁ
কোনটা ই করবা দেখবা।
ও শার্ট প্যান্ট পরলাম, হয়েছে মাপের মতন হয়েছে,
ভালোই দেখা যায়, সুন্দর দেখা যায়।
আয় তোর নাইটা
সুন্দর জায়গা
তো এই পাশে বাবা যে শার্ট প্যান্ট পরছে, তো বাবারে কিরকম লাগবানছে
লাগছে।
ওই পূজার কোনো নাইটার কইলাম আয়।
সবাই কমেন্টে বলবেন।
শার্ট প্যান্ট হয়েছে।
তো দেখাইলাম তো যে শার্ট একই রকমের, শুধু কালার
মা এখন এটা দেখাও,
আয়।
ভিন্ন। আর এখানে যে ড্রেস আছে দেখাই,
সবার এখানে আছে এইটাই ঈশানে,
তো মেলিয়ে দেখাই একটু একটু কইরা আর কি।
আসলে তো
নীলার জন্য লিখনের জন্য কে পাঠে দেয়?
আয় শুক্রবারের দিন,
দেও
হ্যাঁ
শনিবারের দিন
দেও, এই
দেই নাতি তো
এটা হলো ঈশানে,
পাশে যে
আমার
শনিবারে শুক্রবারে আয়।
ঈশানের জন্য এটা কিনা হয়েছে।
খুব সুন্দর, এটা আমি চুজ করছি।
তো দেখে দেখে পরে আর কি বলবো মনে এটা।
নীলার জন্য লিখনের জন্য।
এটা সারার জন্য, এটা
আর এটা হচ্ছে সারার জন্য, এটা হচ্ছে টু পিস।
সারা টু পিস সুন্দর।
এই যে
এই যে ই আছে এখানে, ওই যে না প্যান্ট,
ইয়ে আছে না। আর এটা হচ্ছে যে পায়জামা,
আচ্ছা
পায়জামা, পায়জামা
তোর মনে তো মনে হয় আইব।
আমার
কেরা কইছে এটা আমার,
আমার এটা আমার।
আমার এটা এটা আমি করব,
হ্যাঁ যাবনি
ও সরি, এটা তো তোমার না।
ওই কো
বাবা যাবনি।
কথা বলবো। তো এই যে এটা হচ্ছে মামুনির ড্রেস, এই যে স্কার্ট,
এবারে 2 দিন ধরে দুপুরে থাকছি।
মা আমি পরে আসি পরে
এই যে এটা স্কার্ট, আর এটা হচ্ছে উপরের পার্ট।
মা জামাটা পরে আসে, জামা হ্যাঁ এটা পরে আসতেছি
এখানে পরলে পুরানো হয়ে যাবে না।
না, দেখাই পরে।
এই যে এটা হচ্ছে সুস্মিতার জন্য, মানে আমার পিছাতে যে বোন আছে ছোট স্মৃতি, তো ওর মেয়ের জন্য এটা। এই যে
না, আমার শার্ট প্যান্ট ভালো আছে নেবনি
আর এটা হলো না, এটা এভাবে থাক।
পছন্দ।
এটা হচ্ছে অঙ্কনের জন্য, তো এটা ই করি নাই, এমনি থাক।
হ্যাঁ ভালো হয়েছে,
এটা হচ্ছে খয়েরি কালার।
অঙ্কন সুন্দর আছে।
হ্যাঁ,
ওরে লই জামাই মানাইবো।
তো এখানে যে শাড়ি আছে, শাড়িটা হচ্ছে আমার জন্য, সাথে এই যে ব্লাউজ পিসও আছে।
না বনি দেখি গাই যায়
খারাপ
এই যে পুরা কাপড়ের মধ্যে এইরকম ভাবে টার্সেল লাগানো আছে, এই করি না।
ভক্তরে
এই যে এই পাশে আবার একটা ড্রেস, তো এই ড্রেসটাও হচ্ছে আমার জন্য। তো এই ড্রেসটা আগে কিনে রাখছিলাম, কিনে না বানাইতে দিছিলাম।
এটা কি স্কার্ট? মা
ড্রেসটা আরো সুন্দর
ইয়ের
স্কার্টটা দাও।
হয়েছে।
ইয়ের ওই অঙ্ক ইয়ে দেখো তো হয়েছে
ড্রেসটা সুন্দর হয়েছে,
ও মা স্কার্টটা
অঙ্কনেটা।
সব একসাথে দাম ধরা হয়েছে।
দাও।
ও
নবনীর এই জামাটা তো সুন্দর হয়েছে, পাটটা
স্কার্ট।
হয়েছে, ভালোই হয়েছে।
বেশি লাগে।
তো এই যে ও স্কার্ট পরে ফেলাইছে।
এই যে স্টার আছে, স্টার।
আমার শার্ট এখানে এখানে পকেট থাকলে সুন্দর হইতো,
এই যে আমার জুতা।
এখানে যে মামের জুতা, এই যে
এটা
বান পরন না
বিছনাই পরবা। এই যে এখানে হচ্ছে আমার জুতা, আমাকে পূজা লাগছে মনে হয়, জুতা সহ যা যা আছে সব কিছু কই কো।
মাটি তার ডরে নেই। এই যে একটা
আর মামুনি তো শাড়ি পরতে পছন্দ করে, তো সেই কারণে মামুনির জন্য
একটা মামির জন্য বিষয় কিনছো না মামি? আমি একটা বিষয় কিনছি,
মাজার এই যে দিছে।
ভালো হয়েছে।
আমি একটা বিষয় কিনছি আর উনি মামা একটা বিষয় কিনছে না।
তো এই হলো আমাদের কেনাকাটা আজকে।
ওই সুতির জামাটা দেখি অবনি,
ইয়ে বক্তা কি করে
এটাও সুন্দর হয়েছে।
এটাও সুন্দর হয়েছে।
ওইটা সুস্মিতার, আর এই যেটা সারা।
ও সুস্মিতার
এটা সুস্মিতা
হ্যাঁ, আর এটা সারা,
সারাটাও তো ভালো হয়েছে। এই জামা দেখে মনে
আর এই যেটা ঈশানের, এই যেটা
টু পিস, এটা টু পিস।
এটা সুন্দর হয়েছে তো।
মনে আমরাই পড়ি না।
জামা দেখে মনে হয়
এটা তোমারই লাগে, তোমারই লাগে সারার।
নাম গো আমার
তোমার লাগবে এটা।
সুন্দর হয়েছে।
তো আমাদের কেনাকাটাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাই আসবেন আমাদের বাড়িতে পূজায়, নিমন্ত্রণ ও দাওয়াত রইল। তো আজকে এই পর্যন্তই, আজকে আর ভিডিওটা বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক
লিখন নিয়ে কি করুন?
লিখন টাকা পাঠিয়ে দাও।
ধন্যবাদ।
লিখন।